আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে ভাইয়া কিভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পেমেন্ট করতে হবে, এই ব্যাপারে গুরুত্বপূর্ণ নির্দেশনাও কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা অনেকেই পেমেন্ট করতে গিয়ে প্রবলেম ফেস করেছো, অনেকের বিলার আইডিতে ইনভ্যালিড সহ আর নানা ধরনের প্রবলেম দেখা দিয়েছিল। তবে এখন সেই প্রবলেমগুলো সলভ হয়েছে। বিকাশ বা রকেটের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে, এই নির্দেশনাটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন করার অর্থাৎ পেমেন্ট আবেদন ফি দেওয়ার হচ্ছে নিয়মাবলী দেওয়া রয়েছে। এখানে আমরা যদি এই প্রসেসটা একটু বিকাশের মাধ্যমে পেমেন্ট করার জন্য এক হাজার টাকা তোমার প্রয়োজন হবে। প্রথম ধাপ পেমেন্ট করার সময় তিনটি অপশন, একটা হচ্ছে সোনালী ব্যাংক সেবা, আরেকটা হচ্ছে ডিবিবিএল, আর একটা হচ্ছে বিকাশ পেমেন্ট, এই তিনটি অপশন রয়েছে। দ্বিতীয় ধাপে বিকাশ, তুমি যদি পেমেন্টে ক্লিক করো তাহলে বিকাশের অপশন আসবে এবং সেখানে কিন্তু তোমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। Not necessary এটা তোমার নাম্বার হতে হবে, এটা অন্য যে কারো বিকাশ অ্যাকাউন্টের নাম্বার দিয়ে তুমি পেমেন্ট করতে পারবে এবং এক বিকাশ নাম্বার দিয়ে তুমি একাধিক পেমেন্ট করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। আবারও বলছি, নাম্বারটি তোমার হতে হবে এমন কোনো কথা নেই, যে কারো নম্বর থেকে মূলত এই পেমেন্টটা করা যাবে। দ্বিতীয় ধাপে মূলত বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিবে। তৃতীয় ধাপে এসে যখন তুমি নাম্বারটি দিবে তখন একটি ভেরিফিকেশন কোড যাবে তোমার মোবাইলে, অর্থাৎ যেই মোবাইলের বা বিকাশের নাম্বারটি তুমি দিয়েছো সেখানে একটি ভেরিফিকেশন কোড যাবে, কোডটি দিয়ে দিবে। দেওয়ার পর নেক্সট অপশনটি হচ্ছে বা চতুর্থ ধাপই হচ্ছে বিকাশের যে পিন নাম্বারটি সেট করা রয়েছে বা সেট করা ছিল সেটা তোমাকে দিতে হবে, বা বিকাশের পিন নাম্বারটি দিতে হবে। দেওয়ার পর কনফার্ম করতে হবে। এরপর ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে, পেমেন্ট কেটে নিয়ে যাবে। এরপর তুমি প্রোফাইলে লগ ইন করলে শো যে অপশনটা রয়েছে সেখানে রিফ্রেশ করলেই মূলত হচ্ছে তুমি পেমেন্ট স্লিপটি দেখতে পাবে, যেটা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে বিকাশের পেমেন্ট পদ্ধতি। এছাড়া তোমরা যদি রকেটের মাধ্যমে পেমেন্ট করতে চাও, প্রসেসটা অলমোস্ট সেম। রকেট অ্যাপটি তোমাকে প্রথমে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে যে বিল পে নামের অপশনটা রয়েছে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। এরপর তোমার সার্চ বিল আইডির মধ্যে গিয়ে টু টু জিরো জিরো লিখলে সিইউ অ্যাডমিশন এসে পড়বে। এরপর তোমাকে বিলার নাম্বার দিয়ে ফি নিজের জন্য যদি হয়ে থাকে তাহলে সেলফ, যদি অন্যের জন্য হয়ে থাকে তা আদার অপশনটি সিলেক্ট করে তার মোবাইল নাম্বার দিতে হবে, তারপর ভ্যালিডেট করতে হবে। এরপর পঞ্চম যে স্টেপটি রয়েছে সেটা হচ্ছে নাম এবং টাকার পরিমাণটি নিশ্চিত করে ওকে করতে হবে। ষষ্ঠ ধাপে এসে মূলত তোমার পিন নাম্বার দিতে হবে এবং ট্যাপ করে ধরে রাখতে হবে। পরবর্তী ধাপে অর্থাৎ সপ্তম ধাপে এসে পেমেন্টটি হয়ে যাবে। তার মানে রকেটের তুলনায় বিকাশে কিন্তু পেমেন্ট করাটা কিছুটা ইজিয়ার। তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রসেসটা এখানে উল্লেখ করা রয়েছে। এই হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পেমেন্ট করার পদ্ধতি। এছাড়াও ধরো পেমেন্ট করতে গিয়ে যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু তোমরা তাদের যে হেল্পলাইন নাম্বারগুলো আছে বা এখানে আইসিটি হেল্প ডেস্ক রয়েছে, এখানে তোমরা কথা বলতে পারো সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে। আশা করি তোমাদের সমাধান তোমরা পেয়ে যাবে যদি কোনো সমস্যা ফেস করো।
আর যদি কোনো কমপ্লেন থাকে তাহলে দেখো এখানে একটি অপশন রয়েছে কমপ্লেন্ট অপশন, সাবমিট অপশনে ক্লিক করলে নতুন একটি উইন্ডো ওপেন হবে, যেখানে তুমি চাইলে তোমার যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো তুমি লিখে তুমি সাবমিট করতে পারো। যেমন এখানে তোমার H S C board, H S C roll, passing year, S S C board roll, passing year দিয়ে দিবে, মোবাইল নাম্বারটি দিবে, কি প্রবলেম তুমি ফেস করছো, তোমার পাসওয়ার্ড অথবা ভেরি ভেরিফিকেশনে কোনো প্রবলেম হচ্ছে বা অন্য অন্য কোনো প্রবলেম হচ্ছে, সেটা এখানে বিস্তারিত লিখে তুমি সাবমিট করতে পারো। এভাবেও তুমি তোমার প্রবলেমটা কর্তৃপক্ষকে জানাতে পারো এবং এটা খুব দ্রুত সময়ের মধ্যে আইসিটিসি এটা সলভ করে দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, এই ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পেমেন্ট করার পদ্ধতি। আশা করি পেমেন্টের পদ্ধতির ব্যাপারে একদম ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।